কি নাম আপনার?
আমার নাম যাত্রা বর্মন।
আপনার আহ, এখন কোন বর্ডার এলাকায় বাড়ি?
আমার এটা বলে এই যে মালন বর্ডার এলাকা।
মডার্ন। আচ্ছা, বাংলাদেশে এই ঘটনা কতটুকু আপনাদের এখন মনের মধ্যে মানে একটা ভয়ের সঞ্চয় করছে?
ভয় তো কঠিনভাবেই করছে, চিন্তাও হচ্ছে অনেক রকম।
কেন চিন্তা কেন হচ্ছে?
ওইদিকে অনেক আত্মীয় স্বজনগুলোও আছে, নিজেরও লোক কিছু কিছু ওইদিকে আছে,
হুম। তো
ওদের সঙ্গে ঠিকঠাক যোগাযোগও করতে পারছে না। এরকম কখনো পাই আর কখনো পাই, নেটগুলো উড়িয়ে যায় তো মাঝে মধ্যে।
হুম। তো আহ,
ওই আর টিভিতে যেটুকু দেখছি তাতে তো খারাপই লাগে দেখলে।
কে কে আছে আপনার ওখানে?
ওখানে আমার কাকার তিনটা ছেলে আছে, ওইদিকে মাস্টারি করে ওরা, কিন্তু হাই স্কুলের মাস্টার। আর যে নিজের জামাইয়ের বোন আছে, মা আছে, বাবা আছে, আরও অনেকে আত্মীয় স্বজন আছে, মামাও আছে।
তাদের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ করে কি জানতে পারলেন?
জানতে পারছি খারাপই আর কি ওরা, মানে ওরা রাত্রে, যেমন গতকালের ব্যাপারটা ছিল, গতকাল রাত্রে ওরা কিন্তু নানা জায়গায় আশ্রয় নিয়েছিল,
আচ্ছা,
মানে নিজের যান বাঁচানোর জন্য। বিশেষ করে গ্রাম এলাকাগুলোতে এসেছিলো, বর্ডার সাইডে এসেছিলো। এটা কিন্তু অরিজিনাল ব্যাপারটা একদম।
রাতে কি ঘুম হচ্ছে না?
রাতে তো ঘুম হবেই না, একটু আধটু চিন্তা চিন্তার ব্যাপার তো থাকবেই একটা, নিজের লোকের ব্যাপার না।
কি চাইছেন এখন?
কি আর চাইবো, এর সমাধান হলেই ভালো হয় তাড়াতাড়ি।
আপনাদের তো এদিকেও তো জমি আছে,
হুম, এদিকেও আছে ওইদিকেও আছে, তার কাটার ওইদিকেও জমি আছে।
তো জমি আছে সে সেগুলো নিয়েও চিন্তা থাকেন?
চিন্তা একশো বার এমনি কড়াকড়ি থাকে, এখন তো বেশি কড়াকড়ির ব্যাপার দাঁড়াবে।
কেন চিন্তা থাকছেন কেন?
ওইদিকে যদি এই বর্ডার সিল টিল করে দেয় তাহলে ওইদিকে চাষ করতে যেতে পারবো, ওটাও তো একটা চিন্তার ব্যাপার। মানে আগে এমনি সবসময় তার কাটাতে একটা লেগেই থাকে ওদের আইনগত জটিলতা, এইটা হওয়ার পরে আর একটু বেশি হবে, বেশি হয়ে গেছে মনে হচ্ছে একদম। এগুলো চিন্তার কারণ এগুলো।
কোন জেলায় আছে আপনার বাসিন্দারা?
এটা ঠাকুরগাঁ জেলাতে আছে, হুম, ঠাকুরগাঁ জেলা,
ঠাকুরগাঁ জেলা।
আপনার কাকার ছেলেরা?
কাকার ছেলে আছে,
কোন গ্রামে আছে?
দস্তমপুর বলে ওটা, দস্তমপুর পীরগঞ্জ এই জায়গাগুলোতে আছে।
কবে কথা হয়েছে আপনার লাস্ট?
এই আমার দু তিন দিন আগে কথা হয়েছে একবার।
তার তারা এখন এখন
ফোনে পাচ্ছেন না এখন?
এখন আবার ফোনে পাওয়া যাচ্ছে না, ফোনে পাওয়া যাচ্ছে না।
চিন্তায় আছেন খুব।
একশো বার চিন্তা, নিজের লোক না, চিন্তা তো থাকবে একটা।